একটু ছিঁড়ে দেখাবো, দেখো কতটা সুন্দর হয়েছে ভিতরটা। আমি একটু খেয়ে দেখবো যে কেমন হয়েছে। হ্যালো বন্ধুরা, তো আমি আজকে আবার অন্যদিনের মতো নতুন একটা রেসিপি নিয়ে এসেছি। আজকের রেসিপি হচ্ছে পাপড়ের পরোটা। তো চলো আমি এই রেসিপিটা কীভাবে বানাই তোমরা শেষ পর্যন্ত ভিডিওটি স্কিপ না করে দেখতে থাকো। তো চলো রেসিপিটা শুরু। এই পরোটার জন্য আমি প্রথমে একটা পুর বানিয়ে নেব। তো উনানে প্রথমে আমি একটা ফ্রাইং প্যান দিয়ে দেব। এই পুরটা বানানোর জন্য দেখো আগের থেকে আমি 3টে আলু সিদ্ধ করে নিয়েছি। এই আলু দিয়ে আমি পুরটা বানিয়ে নেব। ফ্রাইং প্যানটা গরম হয়ে গেছে। এবার আমি 3 থেকে 4 চামচের মতো তেল দিয়ে দেব। এই রান্নাটা আমি সরিষার তেল দিয়ে করব। তো তেলটা গরম হয়ে গেছে। এবার আমি হাফ চামচেরও কম কালো জিরা দিয়ে দেব, হাফ চামচেরও কম সাদা জিরা দিয়ে দেব। এবার আমি একটু হালকা নাড়াচাড়া করে নেব তেলের মধ্যে দিয়ে। আমি ওর মধ্যে একটু পেঁয়াজ কুচানো দিয়ে দেব। খুব সামান্য একটু পেঁয়াজ কুচানো দিয়ে দিলাম। পেঁয়াজটা লাল লাল করে ভাজা করে নিয়েছি। এবার আমি ওর মধ্যে 1 চামচ মতো আদা রসুন বাটা দিয়ে দেব। তো দিয়ে দিলাম। দিয়ে এবার আদা রসুনটা একটু হালকা ভাজা করে নেব তেলের মধ্যে দিয়ে। যতক্ষণ আদা রসুনের কাঁচা গন্ধ ভাবটা না যায় ততক্ষণ। তো আদা রসুনের কাঁচা গন্ধ ভাবটা চলে গেছে। এবার আমি ওর মধ্যে হাফ চামচ লঙ্কার গুঁড়ো দিয়ে দেব আর হাফ চামচ জিরা গুঁড়ো দিয়ে দেব। দিয়ে একটু হালকা নাড়াচাড়া করে নেব, হালকা ভাজা করে নেব। তো মশলাটা ভাজা করা হয়ে গেছে। এবার আমি ওর মধ্যে যে আলু সিদ্ধ করে গেছিলাম আলুগুলো ভেঙে দেব। ওর মধ্যে একটু মিট মশলার গুঁড়ো দেবো, হাফ চামচেরও কম। এই মিট মশলাটা দিলে আলু পুরটা খেতে কিন্তু অসম্ভব ভালো লাগে।
তো আমার আলুর পুরটা বানানো হয়ে গেছে, এবার আমি পরোটাগুলো সব বানিয়ে নেব। তো দেখো, এই পরোটা বানানোর জন্য আমি 4 পিস পাঁপড় নিয়ে নিয়েছি, ভালো করে ধুয়ে নেব। তো দেখো, আমি এই সাইজের পাঁপড় নিয়েছি, তোমরা চাইলে অন্য পাঁপড়ও নিতে পারো। তো দেখো, পাঁপড়টা ভিজিয়ে নিয়েছি, এবার আমি পাঁপড়টা এর উপর রেখে দিলাম। তোমরা চাইলে আরেকটু বড় সাইজের পাঁপড় নিতে পারো, একটু আমার ছোট সাইজের পাঁপড়। তো আলুর পুরটা এবার আমি মাছ পজিশনে দিয়ে বেশ পাতলা করে দিয়ে দেব। আমি ভাঁজ করে মুড়ে নেব, দিয়ে এবার হাত দিয়ে এবার চেপে চেপে দেব। এবার এই সাইড দিয়ে মুড়ে দেব, যেন ভাঁজটা খুলে না যায় এমনভাবে চেপে দেব। দেখেছো কতটা সুন্দর হয়েছে পাঁপড়টা। দেখো আমি চৌকো করে মুড়ে নিয়েছি, এবার আমি পাঁপড়গুলো ভাজা করে নেব। দেখেছো এই পরোটাটা কতটা সুন্দর হয়েছে বানানো। এবার আমি ভাজা করে নেব, এটা রাখা যাবে না, সঙ্গে সঙ্গে বানিয়ে ভাজা করতে হবে, তাহলে ছাড়িয়ে যাবে না। উনানে আমি একটা ফ্রাইং প্যান দিয়ে দিয়েছি, এবার আমি একটু তেল দিয়ে দেব, খুব সামান্য তেল দিয়ে দেব। এবার আমি পাঁপড়টা দিয়ে দেব। দেখো উল্টে পাল্টে পরোটাটা ভাজা করে নিচ্ছি। তো দেখো পরোটাটা ভাজা করা হয়ে গেছে, কতটা সুন্দর হয়েছে। তো দেখো আমার পাঁপড়ের পরোটাগুলো সব বানানো হয়ে গেছে, কতটা সুন্দর হয়েছে দেখো।
এই পাঁপড়ের পরোটাটা তোমরা সন্ধ্যাবেলায় হালকা খিদেতে কিন্তু এই পাঁপড়ের পরোটাটা খেতে পারো, স্ন্যাক্স হিসাবে খেতে কিন্তু অসম্ভব মজাদার হয়। তোমরা একবার বাড়িতে ট্রাই করতে পারো। তো আজকের দিনের মতো ভিডিওটা এখানে শেষ করছি। আগামী দিন আবার একটা নতুন ভিডিও নিয়ে চলে আসবো। তো টাটা, বাই বাই, সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে। আগামী দিন আবার একটা নতুন ভিডিও দেখা হবে।